এবার ভ্যালেন্টাইনে সিঙ্গেল আমি? না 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 না, এই দেখেন আমার বয়ফ্রেন্ড।
হ্যালো বন্ধুগণ, তাহলে কি শায়লার সাথী আর রাফসান সত্যি সত্যি প্রেম করছে? কতটুকু সত্য ভিডিওটি তা জানাবো আজকের এই ভিডিওতে। শায়লার সাথী রাফসান কি সত্যি প্রেম করছে কি করছে না, নেটিজদের মনে এ নিয়ে নানা প্রশ্ন জেগে উঠেছে। তারা কি সত্যি সত্যি প্রেম করছে এ নিয়ে নেটিজদের মধ্যে দুই দিন ধরে প্রায় একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাই নিয়ে নিজেদের মনে এমন প্রশ্ন জেগেছে, শায়লার সাথী সত্যি প্রেম করছে, এমনকি রাফসান এবং শায়লার সাথী কি সত্যি বিয়ে করবে, এমন তথ্য এমন গুঞ্জন ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। রাফসান বেশ কয়েকদিন ধরে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টের চ্যানেলে নতুন নতুন নাটক করছেন এবং নতুন একটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। প্রথমত শায়লার সাথী রাফসানের ভিডিও প্রথম দিকে কমই দেখা গেছে, তবে এখন থেকে শায়লার সাথী এবং রাফসানের ভিডিও বেশ দেখা যাচ্ছে। প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় আরেকজন অভিনেতা তামিম খন্দকারের সাথে শায়লার সাথীর অভিনয় বেশি দেখা গেলেও এখন তামিম খন্দকারের সাথে শায়লার সাথীর কোনো ভিডিও নাই, কিন্তু রাফসান এবং শায়লার সাথীর ভিডিও প্রতিনিয়ত ইউটিউবে আপলোড হচ্ছে। প্রথমত প্র্যাঙ্কিংয়ের দুই অভিনেতা এবং অভিনেত্রীর সাথেই বেশি ভিডিও করতেন শায়লার সাথী। এক সাগর মির্জা, দ্বিতীয় হচ্ছে তামিম খন্দকার। তামিম খন্দকারের সাথেও শায়লার সাথে প্রেমের গুঞ্জন, বিয়ের গুঞ্জন শুরু হয়েছিল। সাগর মির্জার সাথেও সেম অবস্থায় শুরু হয়েছিল। এখন শুরু হয়েছে রাফসানের সাথে। এদের মধ্যে কোন জুটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে? রাফসান শায়লার সাথী, তামিম খন্দকার শায়লার সাথী, নাকি সাগর মির্জা ছিল এবং শায়লার সাথীর সাথে? কোন জুটি সবচেয়ে বেশি ভালো লাগে আপনার কাছে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। রাফসান মূলত একটি রেডিও চ্যানেলে আরজের কাজ করে থাকেন। সেখান থেকে প্র্যাঙ্কিংয়ে বেশ কয়েকদিন আগে জয়েন দিয়েছেন। নতুন একটি গানও আপলোড হয়েছে তার বেলাল খানের। রাফসান এবং শায়লার সাথীর জুটিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। নতুন একটি ভিডিও করার সময় শায়লার সাথী এবং রাফসানের বিয়ে দেখা যায়। এ নিয়ে দর্শকরা মনে করেন যে শায়লার সাথী এবং রাফসান বিয়ে করে ফেলছেন। এমনকি আরেকটি ভিডিওতে শায়লার সাথী বলেন যে রাফসান তার বয়ফ্রেন্ড, এবার ভ্যালেন্টাইন ডেতে সে রাফসানের সাথে ঘুরে বেড়াবেন। এই ভিডিওটি বেশ কয়েকবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর নেটিজেনরা মনে করেছেন যে শায়লার সাথী এবং রাফসান প্রেম করছে, কিন্তু না, তাদের প্রেমের কথা এখনও প্রকাশ করেনি তাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে মজা করে এই কথাটি বলেছেন শায়লার সাথী। শায়লার সাথী এবং রাফসানের কোন নাটকটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। প্র্যাঙ্কিংয়ের প্রথম ওয়েব সিরিজে জয়েন দিয়েছিলেন রাফসান, সেখানেই তিনি অভিনয় করেছিলেন। আর তার প্রথম ওয়েব সিরিজটি ছিল, আপনারা হয়তো সবার মনে আছে, ওয়েব সিরিজটির নাম ছিল শুভ বিবাহ। তবে শুভ বিবাহ অষ্টম পর্বের পরে আর আসেনি। অষ্টম পর্বের পর আর আসবে কি আসবে না এমন তথ্যও দেয়নি। রাফসান এবং শায়লার সাথে ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন আপনার মতামত।